ভাই কি করবা কিছু ঠিক করছো আমার গেস্ট হয়ে গেছে যে বন্ধ বস্তু না হয় তো ঝালমুড়ি খাই থাকতে হইবো না আমি পারবি না মানে মানে বাস ছাড়া কোনদিন থাকো নাই যেমন বাতি খাইছ একটা কাম করি গাড়িটা বেঁচে দে কি গাড়ি তোমার গাড়ি বাটাই ফকিন রে এসে যদি গাড়ি লা শোরুমে যাই তো আম করে তো শোর মনে করে পিটাইবো কে গাড়ির কাগজপত্র নাই তোমার গাড়ি কোনো কাগজ নাই তেল তো গাড়িও শেষ ভাই ল পার্টস মার্স খুলে শেয়ার ধরে বেঁচে দে শেয়ার ধরে বেচুম মানে এগুলা মাথা গ্রান্ট হইবো না ওগুলা মাথা করে আই না ওই পুলিশের কাছে ধরা খাই হ্যাঁ আর চুরি হিসাবে আমরা দইরা আমরা পিসের কাছে সব দেনা ফলাস তাই না কি করুম আগের কামে ভালো লবাই চুরি করি আমেনো কোন চুরি বাটের মধ্যে যাই দরুম না এত বড় ফাবরের মধ্যে পয়রা এমনি আমার আটু কাপ দেশে চুরি বাটের কথা শুনলে আমার অনেক দরকার আমি কয়েকটা দিন রেস্ট লই তারপর বুঝুম না কি করা যায় এ কই যাস আমি ঝালমুড়ি খাইতে পারবো না আমার ভাত খাওয়ান লাগবো আমি আমার পিয়ারা নামী হাজার মদিনায় রে সোনার মদিনায়

চার লাখ টাকা এরপর তাহাদের ভাগ্যে কি ঘটিল তাহা আমরা আর জানিতে পারি নাই হয়তো ক্রিস্তুমন্টু এভাবেই দিন গুজরাইতে লাগিল হয়তো নিশিতার একা জীবনে কোনো এক অপরাহ্নে ইমরানকে পাশে নিয়া ছাদে বসিয়া ইমরান মন্টু কিংবা আরও আরও যেসব নায়কেরা তাহার জীবনে উঁকিঝুঁকি মারিয়াছিল তাহাদের ভাবিতে লাগিল